লাল পাসপোর্ট সঙ্গে লইয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া, খুনি তোমার রক্ষা নাই, শান্তি নাই, খুনির শান্তি নাই, শান্তি নাই, মনে শান্তি নাই। 81টি মামলা কেবল পড়ছে তোমার ওপর, 61টি হত্যা মামলার পাইছি আমরা খবর। কাঠ গড়ায় দাঁড়াতে হবে, ফাঁসি তোমার হবেই হবে। কাঠ গড়ায় দাঁড়াতে হবে, ফাঁসি তোমার হবেই হবে। ডাইনি তোমার রক্ষা নাই, শান্তি নাই, খুনির শান্তি নাই। ভাইরা আমার, মৌলবীরা দুনা খায় নাই। বন্ধুরা আমার, যারা হারাম খাবে তারা দেশ ছেড়ে পালাবে, অবৈধ কামাই করবে যারা, তারা দেশ ছেড়ে চলে যাবে। আমরা কিন্তু যাই না। দেখছেন কোন ইমাম দেশ ছেড়ে পালাছে? একটু কালেমা পড়েন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ বলেন 3 নাম্বার শর্ত, আমি যে মাল তোমাকে দিয়েছি এই মালের যাকাত দিতে হবে। 20 মনের 1 মন শতকরা 2.5%, 10 মনের 1 মন শতকরা 2.5% যাকাত দিতে হবে। আমার ভাইয়েরা, বিবেককে জিজ্ঞেস করে দেখি, ওরে বিবেক তুমি বলে দাও আমি কি মালের যাকাত দেই? যদি এখান থেকে আওয়াজ আসে হ্যাঁ তুমি মালের যাকাত সঠিকভাবে আদায় করো, হিসাব করে করে দাও, তবেই আপনাকে আল্লাহ পাক ওই জান্নাত দান করবে, এতে কোনো সন্দেহ নাই। ভাই গো, মালের যাকাত দেয় না গরিব হয়ে যাব। গরিব বানানোর মালিককে, ধনী বানানোর মালিককে আল্লাহ। চেয়ারম্যানের চেয়ার একদিন ধুলাই পরে রবে, সবার বিচার করেন যিনি তারও বিচার হবে। ও ভাই, আল্লাহর মার দুনিয়ার বার, ঠিক কিনা? আরে আল্লাহ যদি নারাজ হয়ে যায়, একটা ফোড়া দেবে পেটে অথবা পিঠে, দিতে পারে না? ফোড়া চেনেন তো?
ঘা, তাই না? একটা ঘা দেবে। এই দিগল গ্রাম বিক্রি করে হলো না, কি করো, ধার দেনা করো, ঢাকায় নাও। ঢাকা আলারা বলল চেন্নাই যেতে হবে, চেন্নাই আলারা বলল এর চিকিৎসা নাই, সিঙ্গাপুর যেতে হবে। সিঙ্গাপুর আলারা বলল এখানে চিকিৎসা হবে না, লন্ডন নিয়ে যাও। আপনার টাকা আল্লাহ যদি ইচ্ছা করে মুহূর্তের মধ্যে কোটিপতি দিয়ে রাস্তায়, কোটিপতিকে বাটি দিয়ে রাস্তায় বসায়া দিতে পারে, এমন ক্ষমতা আছে না নাই? আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা খুশি তাই করতে পারে। দিনকে রাত করতে পারে, রাতকে দিন করতে পারে, পাহাড়কে দরিয়া করতে পারে, দরিয়াকে পাহাড় করতে পারে, পারে না? পারে। রেজেকের মালিককে আল্লাহ। তার প্রমাণ শোনেন, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রসুলের এক সাহাবী মহিলা, সাহাবীর স্ত্রী, পাঁচজন ছোট ছোট ছেলে মেয়ে 5 দিন যাবৎ খাবার দিতে পারে না। সাহাবায়ে কেরামরা তো গরিব ছিলেন, 5 দিন। মা বোন আপনারাও শোনেন, আপনাদের মতো একজন মহিলার কথা এই আয়াতের পরিপ্রেক্ষিতে শানে নজুলে আসছে, এই 3 নাম্বার আয়াতের শানে নজুলে আসছে। এই মহিলার 5 জন সন্তান 3 দিন যাবৎ খাবার দিতে পারে না। এই মহিলা ছোট ছোট ছেলে মেয়েগুলি বারবার বলে, মা খাবার দাও, মা খাবার দাও, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য হয় না, মা খাবার দাও। বাবার কাছে কিন্তু ছেলেরা তো জেদ করতে পারে না, পারে? বাবার কাছে একবারের টাকা দুইবার গেলেই ধমক দেয়, এই যা। কিন্তু মায়ের কাছে তা না, মা ওকে মারিচ্ছে, কাপড়টা নিচ্ছে, কত কি করে, হাই রে মা। জোরে বলেন আল্লাহু আকবার। মা শ্রেষ্ঠ নিয়ামত। তখন মায়ের অন্তরে লেগে গেছে। মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ পড়ে, 2 রাকাত সুন্নত পড়ে, 2 রাকাত নফল পড়ছে, পড়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমি মা হয়ে আর সহ্য করতে পারি না, আল্লাহ আমার ছোট ছোট ছেলে মেয়েগুলি 3 দিন যাবৎ না খেয়ে আছে, রব্বুল আলামিন আমার জীবনে যদি কোনো আমল তোমার দরবারে কবুল হয়ে থাকে, ওই আমলের বিনিময়ে আল্লাহ তুমি এক বেলার খাবার ব্যবস্থা করে দাও। আমার ভাইয়েরা, এই মহিলার দোয়া আল্লাহর দরবারে দ্রুত গতিতে কবুল হয়ে গেল। মহিলা নামাজ শেষ করে রান্নাঘরে প্রবেশ করে পাতিলের ঢাকনা উঠায় দেখে পাতিল ভর্তি কুদরতি রান্না করা গোস্ত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, ঘরের ভেতরে আটা ভাঙ্গা একটা জাতা আছে। ওই যুগে জাতা দিয়ে আটা ভাঙ্গা হচ্ছিল। এই ঘরের ভেতরে আটা ভাঙ্গা একটা জাতা আছে। আল্লাহর কুদরতি কারিমা এই জাতাটা আস্তে আস্তে করে ঘোরে আর সাইড দিয়ে আটা বের হয়। বন্ধুরা আমার, এই মহিলার স্বামী আল্লাহ রসুলের সাহাবী রসুলের দরবার থেকে আসলেন। আসার পরে বললেন, বিবিরে খানার কি কোনো ব্যবস্থা হয়েছে? এই মহিলা বললেন, স্বামী আমার, আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন কুদরতি খানার ব্যবস্থা করেছে। আল্লাহ রসুলের সাহাবী রান্নাঘরে প্রবেশ করে পাতিলের ঢাকনা উঠায়া এক টুকরো গোস্ত মুখে দিয়ে বললেন, বিবি রে, আল্লাহর কসম করে বলছি, জীবনে যত রান্না খেয়েছি এত সুস্বাদু খাবার আমার জীবনে আমি কোনোদিন খাই নাই। এবার ঘরের ভেতরে আটা ভাঙ্গা যাতা আস্তে আস্তে করে ঘোরে। আল্লাহ রসুলের সাহাবি আটা কম বের হয়, ওই জাতায় যখন নিজের হাত স্পর্শ করলেন, জাতা জোরে ঘুরবে, আটা বেশি বের হবে। এখন তো আটা কম বের হয়, বেশি পাবার আশায় আল্লাহর কুদরতি জাতায় যখন নিজের হাতে স্পর্শ করলেন, জাতা জোরে ঘোরে, আটা বন্ধ হয়ে যায়। যতটুকু আটা বের হয়েছিল রুটি বানায়া গোস্ত দিয়ে খাওয়ার পর এশার নামাজ পড়তে গেলেন আল্লাহ রসুলের কাছে। আল্লাহ রসুলকে A to Z সমস্ত ঘটনা খুলে বললেন। বিশ্বনবী সমস্ত ঘটনা শোনার পরে বললেন, সাহাবীকে বললেন, সাহাবী রে, তুমি ভুল করেছ। ওই জাতায় যদি তোমার হাত যদি তুমি স্পর্শ না করতে, ওই জাতার আটা রুটি পৃথিবীর সমস্ত মানুষ খাইলেও শেষ করা যেত না। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দারে, জলে স্থলে এমন কোন জীব নাই যার খাদ্যের ব্যবস্থা আমি আল্লাহ করি না। ঠিক কিনা? রিজিকের মালিককে আল্লাহ। পঞ্চগড়ে 3 তালা করার পরে রড বের করে রাখছে, রড আছে না? আমার বগুড়াতে 10 তালা করার পরে রড বের করে রাখছে, তার মানে এটা সংকেত, এর উপরে আরো তালা হবে। আল্লাহ বলে, মারপেট থেকে উলঙ্গ হয়ে আসলে কি কন? উলঙ্গ হয়ে আসে নাই? পৃথিবীতে আসলাম, বসতে শিখলাম, হাঁটতে শিখলাম, লেখাপড়া শিখলাম, ব্যবসা করা শিখলাম, চাকরি করা শিখলাম, কোটি কোটি টাকার মালিক হলাম, 10তলা বাড়ি করলাম, তারপরে রড বের করে রাখছি। এটা সংকেত। আল্লাহ কয়, বান্দা, এত চাহিদা উলঙ্গ হয়ে আসলে এত কি দিলাম, তারপরও তোমার চাহিদা মেটে না।